প্রাপ্ত বয়স্কা দুই মহিলা মন্দিরে গিয়ে নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, আর সাক্ষী রইলেন প্রায় সহস্রাধিক মানুষ। ফোনে আলাপের মাধ্যমে দুজনের পরিচয়, পরে দুজন একই দলের ড্যান্সের কাজ করতে করতেই নিজেদের মধ্যে তাদের সম্পর্ক গাঢ় হয়। শেষমেশ নিজেদের মধ্যে সংসার পাতারও স্বপ্ন দেখেন এই দুইজন প্রাপ্তবয়স্ক মহিলা। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন লাগোয়া কুলতলি ব্লকের জালাবেড়িয়া 1 নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণে পরিণয় সূত্রে আবদ্ধ হলেন তারা। মন্দির বাজারে রামেশ্বরপুরের বাসিন্দারা হাজির হয়ে রীতিমতো আশীর্বাদও করলেন। বর রিয়া সর্দার পেশায় একজন ড্যান্সার, গদা মথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার জন্মের পর বাবা মা মারা যান। মাসি ও মেশোর কাছেই সে মানুষ। মাসি কবিতা কয়াল, মেশো দীপু কয়াল। কনে রাখি নস্কর বকুলতলা থানার বাসিন্দা, জামতলা ভগবানচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা। বাড়িতে তার মা, বাবা, দাদা, বৌদি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন তারা। সে নিজেও একজন ডান্সার। বাড়ির চাপ ছিল, তারপরেও এই সিদ্ধান্ত। তারা সাত পাকে বাঁধা পড়লেন ধর্মীয় রীতিনীতি মেনেই। মাথায় টোপর পরে মালা বদলের মাধ্যমে তারা সাত পাকে আবদ্ধ হলেন। মঙ্গলবার সন্ধ্যায় তারা একে অপরের সঙ্গে থাকার যখন সিদ্ধান্ত নেন, আর তা দেখতে কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন। দেখুন বিস্তারিত।
দাঁড়া দাঁড়া, এ তাকা। আচ্ছা, দুজন দুজনে হাত ধর। হাসান, হাত দে, হাসান, হাত দে।
কি নাম আপনার?
রিয়া সর্দার।
কি নাম আপনার?
রিয়া।
রিয়া কি?
সর্দার।
এই সিদ্ধান্ত কেন নিলে? দুজন মহিলা দুজনকে বিয়ে করলে?
দুজনে ভালো থাকার জন্য।
কেন ভালো থাকে কেন?
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না, তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে দুজনে একসাথে, এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে?
হ্যাঁ, আমার বাড়ির লোক সবাই মেনে নিয়েছে, শুধু এর বাড়ির লোক কেউ মেনে নিতে পারছে না। 7 মাস মেনে নিয়েছে, তারপরে এখন আর মানতে পারছে না।
এ কতদিনের এরকম সম্পর্ক?
আমাদের 2 বছর।
কিভাবে পরিচয়?
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা?
হ্যাঁ, তারপরে ভালোবাসা হয়েছে, তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে 7 মাস এসে ওদের বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না। যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে, তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না তো।
তারপরে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওই জন্য পালাতে বাধ্য হয়েছি আমি।
কি পালিয়ে কোথায় বিয়ে করলেন?
এই একটা গ্রামে এলাম বিয়ে করতে।
মন্দিরে?
হ্যাঁ, মন্দিরে বিয়ে করেছি।
কোথায় বিয়ে করলেন? কি নাম আপনার?
রিয়া সরকার, লক্ষ্মীকান্ত।
কোথায় বাড়ি আপনার?
রাখি নস্কর।
কিভাবে এই সিদ্ধান্ত নিলে? এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন? বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেয়?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে?
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
কি নাম আপনার?
রাখি নস্কর।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
এই মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে, কাদের বিয়ে হলো?
এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ের বাড়ি জালাবেড়ে, একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর। ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে।
হ্যাঁ,
তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো?
দুটো মেয়ে বিয়ে করে।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখে নি, মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা একসাথে বিয়ে করলো।
দুটো মহিলা একসঙ্গে, তারা কি বলছিল?
বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করবো।
কি নাম আপনার?
জলধর মণ্ডল।
আমার দিকে দেখাবে, আমার দিকে। হ্যাঁ, কি নাম আপনার? এই আপনাদের মন্দিরে কি হলো আজকে?
আমাদের এই কালী মন্দিরে শান্তি সংঘ ক্লাবে একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, একটা জ্বালা।
ক্লাবের নাম বলো না।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.